মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমি সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি। মানে শনিবার যে দিদি আসে সে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যায়, তাই আমি কিছুটা করে নিয়ে এখন আমি তোমার ঠাকুরঘর পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরঘর পুছে জল ফল তুলে সব রেডি গুছানো হয়ে গেছে, বাসি বিছানাও তোলা হয়ে। চলো দাদাভাইকে বলেছি যে তুমি একটু পুজোটা দিয়ে নিও, আমিও ঠাকুরঘর একদম সব গুছিয়ে গেছি, এই যে পোছাপুছি করে সব করে বাসন ঠাকুর ঘরে বাসন মেজে রেখে দিয়েছি। দাদা একটুখানি ফুল তুলে নিয়ে এসে পুজোটা দেবে, কারণ দাদাভাই আজকে তাড়াতাড়ি বেরাবে বললো, তাহলে আমাকে তো করতে হবে। শরীরটাও দুদিন ধরে ভালো না, ঠান্ডার জ্বর হয়েছিল পরশু দিন, সেটাই এখন মানে কাশি, খুব গলা ব্যথা করছে, এরকম একটা ব্যাপার। তাই চলো করে নিই, শেয়ার করবো। তাহলে আমি ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, পুঁই শাক কেটেছি, সবজিটা কাটিনি, এখনও কাটবো। পুঁই শাক পুঁই শাকের সাথে যা যা সবজি দেবো। তাই চলো দাদাভাইকে একটু চা করে দিয়ে নিলাম, আমিও একটু চা নিয়ে নিলাম। তাই দাদাভাইয়ের অম্বল হচ্ছে বলে লিকার চা, লিকার চা আমরা কেউ আমি খাই না, কিন্তু বাধ্যকতা এখন নিয়ে বসেছি, বেলায় আবার দুধ চা খাবো, চাটাই খেয়ে নিই, খেয়ে নিই। মাথা যন্ত্রণা উঠে গেছে। চলো চাটা খেয়ে নিই, তারপরে ভাজা আলু ভাজা বসিয়ে দিয়েছি, পুঁই শাকের সবজি কেটে নিয়েছি, আমার ঝিঙ্গে আলু বেগুন আর পুঁই শাক কেটে রেখেছি। শেয়ার করি, ভাতও আমার করে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করব। এত কাজের ব্যস্ততার মাঝেও একটা দুই একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আমার পুরনো চ্যানেলটা যে কোনো কারণেই পুরো একদম বন্ধ করে দিতে বাধ্য। মানে কি বলবো, তোমাদের এত ভালোবাসা ছিল, তোমাদের এত আমাকে সাপোর্ট করার সাপোর্ট করছিলে, সবটাই পুরো পিছনে ফেলে দিতে হলো, খুবই কষ্ট। তাও চলো আবার সবাই সান্ত্বনা দিচ্ছে, চলো আবার করো, আবার সবাই তোমার বন্ধুরা পাশে থাকবে। সে তোমাদের ভালোবাসা নিয়ে আবার পথ চলা শুরু করলাম, পেছনে ফেলে দিয়ে আবার নতুন করে পথ চলা শুরু করলাম। প্লিজ প্লিজ তোমরা শুধু আমার পাশে থেকো, আমাকে খুব খুব মন ভরে আশীর্বাদ করো, ভালোবেসো, তাহলেই হবে। আমরা নিচ থেকে চলে এসেছি কাজ সেরে, যাই হোক নিচে দেখানো হয়নি, মানে ব্যস্ততা এতটা হয়ে যায় মাঝে সাঝে তোমার হয়ে উঠতে মানে সম্ভব হয় না। তো যাই হোক এখন লাঞ্চে ঘি নিয়েছি, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, কাঁচা লঙ্কা আর নুন। তোমার এই দিয়ে করেছি, খাবো না, একটু পরে টক দই খেলে খেতে পারি, তোমার এটা দিয়ে এখন খাবো কেন, একদিনের জ্বরে শরীরটা অনেকটা খারাপ করে দিয়েছে। যাই হোক লাঞ্চটা সেরে নিই, পরে তোমাদেরকে শেয়ার করছি। এখানে যদি সেজে বসি দেখো, আর এই দেখো মোটা এসেছে, যেন বিয়ে বাড়ি সাজ দিয়ে এসেছে, দেখো দেখেছো কি সেজে এসেছে, আবার নাচে দেখেছো, লাগানি বাগানি লোককে একদম করার জন্য রেডি, এর কানে ওর কানে ওর কানে সের কানে একদম।
কি আর কি করে বললাম এখানে।
এসেছি।
ও বললো দাদা না গো বন্ধু, কেউ এখানে এরকম করে না, সবাই ভালো,
দাদা একবার এসে বলে সেজেছে।
ঠিকঠাক সবাই। এমনি আর কি করলাম। খুব সেজে সাজিয়ে দেখো কি সেজে এসেছে, একদম লিপস্টিক লাগিয়ে টিপ ফিপ দিয়ে বসেছে। এই মৌসুমী আমার ফটোটা সাজাবি, মিঠু আজকে সাজিয়েছে, পিসি তো হেভি সাজে। পরে শেয়ার করছি। দেখ মোটা চিরা ভাজা নিয়ে এসছে, তা তা হচ্ছে, তাকে নিয়ে তাও অনেক কথা হচ্ছে, কি কি হচ্ছে বলে দাও। মোটা কেন খাওয়াচ্ছে একটু বলে দাও তো, চিরা ভাজাটা কেন খাওয়াচ্ছ?
কি বলো দাও, এমনি ইচ্ছা হলো ঠিক করে এই জন্য।
ও ওর ইচ্ছে হলো ঘর খেলা, ছোটো বৌদি তার উত্তর যা দিচ্ছে আর বলা যাবে না। ঠিক আছে চিরা ভাজাটা খেয়ে নি, একা খাবো না সবাই খাবো। চলো পিসি নাও।
ছক্কা মেরেছে, ছক্কা লুকি খেলে ছক্কা মেরেছে।
এই এই ছক্কা ছক্কা, ও একদম থার্ড ক্লাস না পিসি।
এই না না, উঠে গেছিল আমার কাছে মোবাইল, হ্যাঁ ভাঙ করে দিল না, ও তো ভাঙ করে দিল।
বিকালে চা খাওয়া হয়নি কেন, কারণ চিড়ে ভাজা এত গরম পড়েছে, সবাই বলছে না আজকে চা খাবো না বৌদি, করতে হবে না। শরীরটাও আমার ঠিক একটা ভালো ছিল না, তাই যাই হোক এখন সাতটা প্রায় বাজা, দুটো বিস্কুট নিয়ে বসলাম, সঙ্গে টিভি দেখছি। চলো চলো চা নিই, তারপরে কী করছি না করছি তোমাদেরকে শেয়ার করবো। বন্ধুরা একটু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি চা খেয়ে, শরীর খারাপ তাও বানিয়েছি। তোমরা সবাই মোটামুটি আমাকে খুঁজছো, আমার নতুন পুরনো চ্যানেলটা পেছনে ফেলে দি মানে বন্ধ করে দিতে হলো, নতুন চ্যানেল আবার খুলতে হলো। ওটা হয়েছে তোমার Mou Sarkar vlog বলেই খোলা হয়েছে, ওটা লাইফস্টাইল ছিল, এটা ব্লগ, আর সরকারটা অ্যাড হয়েছে। চলো মানে এত শরীর খারাপ লাগছে, জল একদম খেতে পাচ্ছি না, একটু ঠান্ডাছি, হয়তো খাওয়াটা উচিত না, কিন্তু জল খেতেই পাচ্ছি না, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডাই খাই, তাই একটু ঠান্ডাটা নিয়ে বসলাম। প্লাস্টিক হয়তো তোমরা ভাববে কি, এগুলোতে সব পেঁপে রয়েছে, বেদানা রয়েছে, কাঁচা কাঁচা মিঠাই আম, পেঁপে, এই যে বেদানা, এগুলো তোলা হয়নি, রাখবো। শর্ট ভিডিও করতে চলে গেছিলাম, ব্যস্ত, খুব ব্যস্তর ভেতরেই করি, তারপরেও আমার চ্যানেলটা কেন যে এরকম হয়ে গেল বুঝতে পারছি না, হয়তো কোনো একটা পরীক্ষা হচ্ছে। যাই হোক, তো চলো ঠান্ডাটা খেয়ে নিই, শেয়ার করছি। তো রাতে ডিনার সেরে এসেছি। Good night, bye.